এরা হচ্ছে হামাসের ইসরায়েল উপরে যে রকেট হামলা করে ওদের কাছে অত রিসোর্সেস না থাকে এবং ওই রকেট ফিউলের দাম অনেক বেশি হয় ওরা এই টাইপের রকেট ফিউল ইউজ করে সুগার পাওয়ার সাধারণ টাকা নাম হচ্ছে সুগার পাওয়ার কারণ এটা হচ্ছে চিনি এবং পটাশিয়াম নাইট্রেট দিয়ে তৈরি হয় সিক্সটি ফাইভ পার্সেন্ট পটাশিয়াম নেবে এবং ফাইভ পার্সেন্ট চিনি দিয়ে যদি এই রকেট তৈরি করা তাহলে এই সাইজের বড় রকেটও মিনিমাম ছয় থেকে দশ হাজার ফিট উপর পর্যন্ত যেতে পারে এটার কোনো উদাহরণ তোমরা কোথায় দেখেছো এটা প্রথম স্যার এটা হচ্ছে হামাসের ইসরায়েল উপরে যে রকেট হামলা করে ওদের কাছে অত রিসোর্সেস না থাকে এবং ওই রকেট ফুলের দাম অনেক বেশি হয় আর এই টাইপের রকেট ফুল ইউজ করে ওদের পাঁচ থেকে দশ কেজির এই রকেট মিনিমাম সতেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখতে পারে এবং এটার এটা বেশি কম দামি হয় হয় এবং প্রোডাকশন করতে সহজ এটা এত পরিমাণ রকেট ডিজেলের আয়রন দুমকেও আটকেতে সম্ভব হয়েছে আর তুমি কি এটা পরীক্ষা করে দেখেছো হ্যাঁ স্যার এটা হচ্ছে পরীক্ষা করে আমি দেখেছিলাম গরমের ভিতরে স্যার অনেক কম পরিমাণ পাঁচ থেকে দশ গ্রাম এটা টেস্ট করার পর আমি দেখেছি যে এটা একটা পাঁচ থেকে ছয় টালা বিলিং পর্যন্ত যাইতে পারে এবং এটা রকেট ফিউল ছাড়া অনেক কার্যকর আচ্ছা আচ্ছা তুমি কি এটা তোমার এটা কতটুকু গিয়েছে স্যার এরকম টাইপের রকেট স্যার সাধারণত এর চেয়ে ছোট সাইজের আমি টেস্ট করেছি এর আছে হাফ ওইটা তিন থেকে চার হাজার ফিট পর্যন্ত যাইতে পারে তাহলে স্যার এটা ছয় থেকে সাত হাজার ফিট পর্যন্ত ইনশাআল্লাহ যাইতে